অবৈধ নির্বাচন বলতে আসলে কি বুঝাই আমরা? এই নির্বাচনের নির্দিষ্ট সময় আগে তার মেয়াদ উত্তীর্ণ হয়, তারপর নির্বাচনের তারিখ ঘোষণা হয়, এর স্কেডিউল আসে, এর নমন এই নমিনেশনপত্র কেনা, জমা দেওয়া, যাচাই বাছাই, তারপর প্রার্থী ঘোষণা, মার্কা দেওয়া, নির্বাচন ও আয়োজনের আনুষ্ঠানিকতা, সমস্ত কিছুর কোনো পর্যায়ে অবৈধতার ছাপ ছিল আছে না। এই সবই প্রক্রিয়া মতো রাষ্ট্রীয় আইনে হয়েছে। রেজাল্ট ঘোষণার সময় অবৈধভাবে একজনকে জালিয়াতি করে বিজয়ী করা হয়, ফলাফলটা অবৈধ। আমরা প্রচলিত অর্থে নির্বাচন অবৈধ বলার মানেটা হলো এক, এই নির্বাচনের ফলাফলটা ছিনিয়ে নিয়ে অবৈধ একজনকে ঘোষণা করা হয়েছে, এন্ড রেজাল্ট অবৈধ। পুরা নির্বাচনী প্রক্রিয়া দেশের বিধি বিধান আইন মেনে করা হয়।
জি
এখন আপনি যদি এটা না বুঝতে চান আমার কিছু করার নাই, এনসিপিও বুঝতে চায় না।
জি
সেই ক্ষেত্রে যেহেতু অবৈধ হচ্ছে তার এন্ড প্রোডাক্ট বা এন্ড রেজাল্ট, সেই অবৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে, অবৈধকে অবৈধ ঘোষণা করেছে আদালত। এবং সেইখানে একজন মানুষ যখন নির্বাচন করে, যারা রাজনীতি করে তারা জানে, তারা স্বপ্ন নিয়ে, পরিশ্রম নিয়ে, মেধা নিয়ে, শত শত হাজার হাজার লক্ষ নেতাকর্মী মাঠে ঘাটে দিনের পর দিন খেটে টাকা খরচ করে তারা এই নির্বাচনটা করে জনগণকে প্রতিশ্রুতি দিয়ে তাদের জন্য কাজ করবার জন্য।
জি
একদিনের ভোটে সন্ধ্যায় বা রাতে ঘোষণা করে অবৈধভাবে একজনকে বিজয়ী করে তারা পরাজিত করে দিয়েছেন। আজকে আপনি আগেরটাকে অবৈধ ঘোষণা করলেন, তাহলে ওর যে নেতাকর্মীকে দেওয়া প্রতিশ্রুতি, এই যে টাকা খরচ করা, এই যে কষ্ট করা, সেই রাত দিন খাটা, তার রেমুনারেশন আপনি কি দিয়ে দিবেন? তার প্রাপ্তিটা কি? সুতরাং তাকে অবশ্যই ন্যায়সঙ্গত আচরণ যদি করেন, রাষ্ট্রের আইন সেটা করেছে, আদালত তার পক্ষে রায় দিয়েছে। যদি আদালত অন্যায় করে থাকে, আদালত সরকারের অধীনে, সরকার আদালতের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, সে কথা তো আপনারা বলছেন না। আপনারা ঘুরে ফিরে শুধু ইশরাককে আনছেন, কারণ এনসিপির রাজনৈতিক উদ্দেশ্য এখানে জড়িত। তারা তাদের প্রশাসক নিয়োগ দিয়ে এনসিপির উইং তৈরি করতে চায় সব জায়গায়, এর বাইরে আর কোন উদ্দেশ্য নেই। আর ইশরাক বা বিএনপির যেটা, তারা তাদের বৈধ অবস্থান, রাজনৈতিক অবস্থান, তারা বিজয়ী হওয়ার মতো রাজনীতি করেছে, নির্বাচন করেছে, তাকে আগেরটা অবৈধ করলো কিন্তু তাকে দায়িত্ব দিবে না, সেটা মানতে রাজি নয়।
জি জি আচ্ছা, আমি একটু একটু যোগ করে আমি একটা যোগ করে দিই। এম আব্দুল্লাহ উনি বলেছিলেন, ইশরাক এই আন্দোলনের পরে কি বলেছে, যে মেয়র হওয়ারও ইচ্ছা নেই আমার, ক্ষমতায় বসারও ইচ্ছা নেই। আমি আমি
ন্যায্যতা প্রতিষ্ঠার ইচ্ছা।
এখানে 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 আমি একটু বললে মনে হয় বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
জি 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 বলেন।
আমি সায়ন্ত সাখাওয়াত অত্যন্ত ভালো বলেন এবং তিনি অত্যন্ত আপডেট থাকেন বলে আমি জানি, কিন্তু এই জায়গাটাতে তার একটু একটু ভুলের জায়গা আছে, আমি একটু ধরিয়ে দিতে চাই।
জি,
এখানে নির্বাচন দুটো চট্টগ্রাম এবং ঢাকার ক্ষেত্রে দুটো বিষয় আলাদা। চট্টগ্রামে শাহাদাত হোসেন যিনি মেয়র হয়েছেন সেখানকার রেজাল্ট ছিল আপনি যেটা বলেছেন সেটা, সারাদিন নির্বাচন হয়েছে কিন্তু রেজাল্টের ক্ষেত্রে জালিয়াতি করে তার প্রতিপক্ষকে জিতিয়ে দিয়েছে এবং তিনি তখনই মামলা করেছিলেন যে রেজাল্ট ফলাফল জালিয়াতি করা করা হয়েছে সেই ফলাফল বাতিল করে তাকে মেয়র হিসেবে বিজয়ী ঘোষণা করার জন্য। আর ঢাকারটার বিষয় ছিল, আপনার যদি একটু স্মৃতিতে নেন তাহলে বুঝতে পারবেন, ঢাকার বিষয়টা ছিল দুপুর থেকেই সমস্ত কেন্দ্র দখল করে ফেলেছিল, কোথাও ইশরাক হোসেনের কোনো এজেন্টকে দাঁড়াতে দেয় নাই, থাকতে দেয় নাই এবং সেই নির্বাচনে আমরা সেখানে মাঠে ঘাটে ছিলাম, দেখেছি ইশরাক হোসেন দুপুরেই ঘোষণা দিয়ে সেই নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিলেন। সরে দাঁড়িয়ে তিনি পরবর্তীতে যে মামলাটি করেছিলেন সেটা নির্বাচন বাতিলের মামলা করেছিলেন। শাহাদাত হোসেন করেছিলেন ফলাফল বাতিলের, ফলাফল বাতিল করে জালিয়াতির ফলাফল বাতিল করে তাকে মেয়র করার জন্য, আর ইশরাক করেছিলেন নির্বাচন বাতিল করে দেওয়ার জন্য। এই দুইটার পার্থক্যটা, এই দুইটার হ্যাঁ এই দুইটার মেরিটগত পার্থক্য আছে।
পরে সংশোধন করে আবেদন করেছে তো, সংশোধনী দিয়েছে তো পরে, এটা জানেন তো আপনি, ইশরাক পরে সংশোধনী দিয়েছে কিনা?
না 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 সেটা এই হ্যাঁ এই সংশোধনী এই সংশোধনী দিয়ে আপনি যদি সেভাবে সংশোধনী সহ বলতেন তাহলে আমি বুঝতাম যে এই জায়গায় আপনার কোনো গ্যাপ নাই।
না না বিস্তার না না
এখন এই এই সংশোধনী
জি
গ্যাপ বলতে আপনি সংশোধনী যে আবেদন করলো তার প্রেক্ষিতেই তো আদালত রায় দিয়েছে।
মূল মূল বিতর্ক, হ্যাঁ না না মিত এই এই বিতর্কটা
আদালত কি তার প্রথম আবেদনের প্রেক্ষিতে শুধু রায় দিয়েছে?
বিতর্কটা বিতর্কটা তৈরি হয়েছে এই সংশোধনী নিয়ে। এই সংশোধনী তো আবেদনটা নিয়েই হাইকোর্টের একটি জাজমেন্ট আছে, যে জাজমেন্টে বলা আছে যে এই ধরনের আবেদন সংশোধন করা যায় না, যাবে না। এটা নিয়ে এই পয়েন্টেই কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয় এই জায়গাটাতে তারা রিজেক্ট করেছে। আমি আগেই বলেছি এই দুই পক্ষই এই ইস্যুটাকে নিয়ে যেই পরিমাণ তারা রিজিটনেস শো করেছে এবং এক জায়গায় এক পর্যায়ে ইগোর জায়গায় চলে গেছে। এখানে এনসিপি নিজে এটার পক্ষ হওয়াটাই এনসিপির জন্য এটা একটা ভুল রাজনীতি হয়েছে। বিষয়টা হচ্ছে স্থানীয় সরকার এবং ইশরাকের মধ্যে। এখন স্থানীয় সরকার উপদেষ্টা যেহেতু তাদের ছাত্রনেতা, তারা এটা এক পর্যায়ে ওন করেছে, যেটা দলগতভাবে এটা তারা করা উচিত হয় নাই। এই জায়গাটাতে কোনো দ্বিমত করার কোনো সুযোগ নাই। কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয় যে পয়েন্টটাতে দাঁড়িয়েছে সেই পয়েন্টটা হচ্ছে যে ওই যে একটি রায়, হ্যাঁ এটার নেপথ্যে আরো অনেক উদ্দেশ্য থাকতে পারে। আপনি যেটা বলেছেন সিটি কর্পোরেশন উত্তর তাদের মতো করে আছে, দক্ষিণটাও তাদের মতো করে থাকে।
মূলত দ্বন্দ্ব তার রাজনৈতিক দখলদারিত্বের দ্বন্দ্ব।
হ্যাঁ হ্যাঁ সেটা ইশরাক ঢাকা দক্ষিণের মেয়র হলে আমার চাইতে বেশি ব্যক্তিগতভাবে একদম মন খুলে বলতে চাই, কারণ আমার চাইতে বেশি খুশি হবে।
এবং আরেকটা কথা বলে রাখি,
কিন্তু আমি চাই তার সেই মেয়রশিপটা হবে একদম বিতর্কহীন।
জি
ইশরাককে মেয়র করার জন্য আমরা যদি এখন থেকে আজকে শিডিউল ঘোষণা করি ঢাকা দক্ষিণের, যদি এখন থেকে এক মাসের মাথায় যদি নির্বাচন দিই বিপুল ভোটে, এবং তার ধারে কাছে কেউ দাঁড়াতে পারবে না এই মেয়র হওয়ার ক্ষেত্রে, সেই পথে তো আমরা হাঁটছি না। স্থানীয় সরকার নির্বাচন আমরা এখন দেব না,
জি জি জি
ওকে ওকে আব্দুল্লাহ ভাই,
সেটা হলো আরেকটা বিতর্ক। সেই
জি জি
আব্দুল্লাহ ভাই আপনার এই সব
বিতর্ক আমি যা বলি
আমরা একটা বিরতি নিতে চাচ্ছি আর কি।
কথার সঙ্গে আমি একমত, কিন্তু আপনি যে কথা বললেন আপনার সঙ্গে কথার পার্থক্য খুব বেশি হয় নাই। ইশরাক আদালতে গেছে, সে তার আবেদনের সংশোধনী দিয়েছে, সংশোধনীর ভিত্তিতে আদালত রায় দিয়েছে, সেই আদালতের রায়ে নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করেছে। এইখানে স্টেক হলো তিনটা বেসিক্যালি, নির্বাচন কমিশন, ইশরাক এবং সরকার। এনসিপি এইখানে রিজিড হয়ে কেন তিনজন উপদেষ্টাকে পাল্টা পদত্যাগ দাবি করতে হবে, এবং এই দাবির প্রেক্ষিতে এদেরকে নিয়ে বসা যেত, সরকারের যেই লেভেল থেকে এদের নিয়ে বসা দরকার ছিল, তাই কেন আগে সংকট তৈরি হয়েছে চিটাগাংয়ে বসেনি, এখন কালকে যে মিটিং হলো তিন দল বসছে না।
জি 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 হবে।
ডক্টর ইউনূস তো এখানে সবার ঊর্ধ্বে, সে তো সবার কাছে গ্রহণযোগ্য, তার পদত্যাগের প্রশ্নই ওঠে না। এখন ওই এনসিপির ভুল, সরকারের মধ্যে কোনো কোনো উপদেষ্টার বিশেষ আকাঙ্ক্ষা বাস্তবায়নের এই যে অন্যায্য চেষ্টা, সেইটাকে এখন ঢাকবার জন্য ডক্টর ইউনূস প্রসঙ্গ সারফেসে নিয়ে আসা হয়েছে, আর কোনো বিষয় নেই এর মধ্যে।
আচ্ছা জি, আমরা আমরা পরে আসি। জি জি।